তো বন্ধুরা, আজকের অন্নপূর্ণা কিচেনের তরফ থেকে আমি গৌরী চলে এসেছি বন্ধুরা নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা দেখুন, এই যে ভেন্ডি আর মাছ। তো এখানে আছে সিলভার কাপ মাছ এবং দু পিস হচ্ছে রূপচাঁদ মাছ। তো এই মাছ দিয়ে, এই ভেন্ডি দিয়ে এই মাছের আমি সর্ষে ঝাল করব বন্ধুরা। তো বন্ধুরা, আমি মাছটা আগে কেটে ধুয়ে রেখেছি। তো এখন আমি ভেন্ডিটা কেটে নেব বন্ধুরা, দেখতে থাকুন। এইভাবে বন্ধুরা ভেন্ডিটা রান্না করলে খুবই ভালো হয়, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা, ভেন্ডিটা আমার কাটা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এইভাবে একটু করে চিড়ে দিয়েছি যাতে মশলাটা ঢুকতে পারে। তেল, নুন, ঝাল, মশলা সব ঢুকলে তো ভেন্ডিটা খেতে ভালো টেস্ট লাগবে। তো যার জন্য এইভাবে একটু একটু করে কেটে কেটে নিয়েছি এবং পোকা আছে নাকি এরকম কেটেও দেখে নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি ভেন্ডিটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে ভাজবো এবং মাছটা ভেজে নেব। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা, ভেন্ডিটা আমি ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। মাছটা এখন বন্ধুরা ভেজে নেব। কড়াইতে যত সময় তেল গরম হবে তত সময় হলুদ, লঙ্কা, হলুদ আবার লবণটা আমি মাখিয়ে নেব বন্ধুরা।
তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি মাছ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মাছগুলো আমার হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আমি তুলে নিচ্ছি। আমি এইভাবে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে। এই ভাজা তেলের মধ্যে আমি ভেন্ডিগুলো ভেজে নেব। তো বন্ধুরা, ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। বেটে রেখেছি এক কোয়া রসুন, পেঁয়াজ, আদা, ধনে জিরে এবং সর্ষে। বন্ধুরা, সর্ষে এবং দু চারটে ছোটো ছোটো বাদাম, সেই 4-5টা ছোটো ছোটো বাদাম দিয়ে বেটে রেখেছি বন্ধুরা, এবং কাঁচা লঙ্কা দিয়েছি। তো পেস্ট করে নিয়েছি বন্ধুরা। এবার আমি কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, বাদামটা আমি টেস্টের জন্য দিয়েছি, আপনারা পারলে দিতে পারেন, না পারলে এমনি করতে পারেন। তো বন্ধুরা, ভেজে রাখা মাছগুলো তরকারির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার তো রান্নাটা হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। তো মাছের ঝালটা আমার রান্না হয়েছে সর্ষে ভেন্ডি দিয়ে এবং মাছ দিয়ে সর্ষে ঝালটা আমার রান্না হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালারটা এসছে, দুর্দান্ত কালারটা এসছে। এইভাবে বন্ধুরা বাড়িতে আপনারা ভেন্ডি রান্না করে খেতে পারেন, খুবই ভালো হয়, খুবই ভালো হয়। তো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর আমি আজকে খেয়ে দেখবো ভাত দিয়ে তো কেমন হয়েছে, তো আপনারা দেখতে। তো তরকারিটা একটু খেয়ে, তরকারি দিয়ে ভাত একটু খেয়ে দেখছি কেমন হয়েছে বন্ধুরা।
তো বন্ধুরা, দুর্দান্ত লাগছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন, সত্যি খুবই ভালো হয়। ভেন্ডিগুলো একদমই ঘাটেনি, দেখুন বন্ধুরা, একদম ভেন্ডিগুলো ঘেঁটে যায়নি, তো একদম গোটা গোটা আছে। এইভাবে আপনারা গোটা গোটা ভেন্ডি প্রথমে একটু ভেজে নেবেন, নিয়ে এরকম মাছ দিয়ে সর্ষে ঝাল করে খাবেন, সত্যি বন্ধুরা খুবই টেস্ট হয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন বন্ধুরা। প্লিজ বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন বন্ধুরা। ধন্যবাদ।